আসসালামু আলাইকুম। বিএনপির ভাষ্য মতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এবং আলী রিয়াজের নেতৃত্বাধীন ঐক্যমত পরিষদ, এ দুটি প্রতিষ্ঠানই এই মুহূর্তে প্রতারক, মিথ্যুক, বাটপার, ছলনাময়ী, বিশ্বাসঘাতক, মীরজাফর। অর্থাৎ প্রতারণার যে কয়টা ভাষা আছে, প্রতারণার ক্ষেত্রে যে কয়টা ভাষা ব্যবহার করা যায়, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত পরিষদ নিয়ে বিএনপি সবকটি ভাষাই ব্যবহার করছে। আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনে যে কয়টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, যে কয়টি রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানের শক্তি বলে নিজেদেরকে দাবি করে থাকে, তার মধ্যে অন্যতম হলো বিএনপি। এই বিএনপি আওয়ামী লীগ সরকারের পতনের পর সবচেয়ে বেশি খুশি হয়েছিল, কারণ হলো তাদের ষোলো সতেরো বছরের অত্যাচারের পরিসমাপ্তি ঘটেছিল। সেই বিএনপি বর্তমান অন্তর্বর্তী সরকার দ্বারা প্রতারিত। আজ চোদ্দ মাস অতিবাহিত হতে না হতেই, আওয়ামী লীগ সরকারের পতনের চোদ্দ মাস অতিবাহিত হতে না হতেই বিএনপি হতাশ, বিএনপি বুক থাপড়াচ্ছে, আহাজারি করছে, তাদের সর্বনাশ ঘটে গিয়েছে। এই অন্তর্বর্তী সরকার এবং বিএনপির মধ্যে এই মুহূর্তে ব্যাপক ফারাক, কারণ বন্ধু সেজে এই অন্তর্বর্তী সরকার বিএনপির গলায় ছুরি ধরেছে, বিএনপির কলিজায় আঘাত করেছে, বিএনপির সাথে অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত পরিষদ বিশ্বাসঘাতকতা করেছে। তবে বিএনপির এই যে পরিণতি, এখন যে তারা হাহাজারি করছে, কান্নাকাটি করছে, বুক থাপড়াচ্ছে, এর পিছনে কি কারণ আছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এর পিছনে ঐতিহাসিক রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল বিএনপির। তার মধ্যে দুইটি ভুল অন্যতম। একটি হলো লন্ডনে বৈঠকে, রুদ্ধদ্বার বৈঠকে ডক্টর ইউনূসের মুখের হাসি দেখে, হাসির মায়ায় পড়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসকে বিশ্বাস করেছিল। বিএনপি যে ডিসেম্বরে নির্বাচনের জন্য অনড় ছিল, সেখান থেকে বিএনপি সরে গিয়েছিল। ডক্টর ইউনূসের কথা মোতাবেক বিএনপি রাজি হয়েছিল। ডক্টর ইউনূস সেখানে প্রতিজ্ঞা করেছিল তারেক রহমানকে কথা দিয়েছিল আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেটা ছিল তারেক রহমানের রাজনৈতিক একটি ঐতিহাসিক ভুল। যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তারেক রহমানের সাথে রুদ্রদ্বার বৈঠক হলো, সেইখান থেকে সিদ্ধান্ত আসলো আগামী ফেব্রুয়ারিতে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। তখনই আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম, এটা কি তারেক রহমানের ঐতিহাসিক কোনো ভুল সিদ্ধান্ত হতে যাচ্ছে? যদি তারেক রহমান আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আদায় করতে পারে, তাহলে তারেক রহমান নেতাকর্মীদের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে, তিনি হিরো হয়ে থাকবেন। আর যদি অন্তর্বর্তী সরকার ছলনা করে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দেয়, তাহলে সাধারণ নেতাকর্মীরা তারেক রহমানের সে সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করবে, ভুল সিদ্ধান্ত হিসাবে আখ্যায়িত করবে। এখন দেখা যাচ্ছে সেটি ঘটতে যাচ্ছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না। আরেকটি বড় ভুল সিদ্ধান্ত নিয়েছে সাম্প্রতিক সময়ে বিএনপি, সেটা হলো জুলাই সনদে স্বাক্ষর। এই যে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করলো, এটাই বিএনপির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে আজ। আজ বিএনপি আহাজারি করছে, কান্নাকাটি করছে, বিএনপি একুল অকুল দুই কুল হারিয়েছে, এখন আহাজারি করছে, কান্নাকাটি করছে। রাজনীতিতে যেই ভুল করুক না কেন তাকে প্রায়শ্চিত্ত করতে হয়। হয়তো এই ধরনের ভুলের কারণে, দুটি বড় ঐতিহাসিক ভুলের কারণে বিএনপিকে পস্তাতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে। বিশ্বাসঘাতকতা অন্তর্বর্তী সরকার করতে পারে, এই ঐক্যমত পরিষদ করতে পারে, এই ধরনের কথা কিন্তু আমরা বারংবার বলছি। আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক বিশ্লেষকরা আছে, তুখোড় রাজনৈতিক বিশ্লেষকরা আছে, তারাও কিন্তু বারংবার বলার চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মুখের হাসিকে বিশ্বাস করা যাবে না, তার মুখে হাসি অন্তরে বিষ, যে কোনো মুহূর্তে বিএনপিকে ঘায়েল করতে পারে। এখন বিএনপি বলছে ঐক্যমত পরিষদ বিশ্বাসঘাতকতা করেছে, অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে। এখন বলেই বা কি হবে? এখন শোনা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যে কোনো সময় জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে কোনো সময় গণভোটের ঘোষণা দিতে পারে। বিএনপি বলছে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হতে হবে, এর আগে করার কোনো সুযোগ নাই। কিন্তু বিএনপির এই আবদারকে আর অন্তর্বর্তী সরকার মেনে নাও নিতে পারে। অন্তর্বর্তী সরকার যা করার করে ফেলেছে, বিএনপির কাছ থেকে যা আদায় করার সেটি করেছে। এখন তারা তাদের মনের মতো করে পথ চলবে। তারা হয়তো নভেম্বরের মধ্যেই গণভোটের ব্যবস্থা করতে পারে।
তবে বিএনপি বড় রাজনৈতিক দল, তুক্ষ রাজনীতিবিদ আছে, হয়তো তারা পরিস্থিতি সামাল দিতে পারে। তবে পরিস্থিতি কিন্তু ভয়ানক হচ্ছে, যুদ্ধময় একটা পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে। যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা রাজনৈতিক জটিলতা দেখছি। তবে বিএনপি যে ভুল করেছে এর জন্য হয়তো তাদেরকে প্রায়শ্চিত্ত করতে হবে। এখন বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল নিয়ে অনেকেই হাসি তামাশা করছে, বিশেষ করে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনিও তো হাসাহাসি করছেন। তিনি বলছেন আপনারা কাবিননামায় সিগনেচার করেছেন, আপনারা রাজি হয়েছেন, কবুল বলেছেন, এখন সংসার না করলে উপায় নাই, সংসার আপনাদের করতেই হবে। এনসিপির নেতা এখন বিএনপিকে খোঁচা দিয়ে এই ধরনের কথা বলছে। আমি এখানে একটা মস্ত বড় কাজ করেছি। আপনারা যে থাম্বনেলটা দেখেছেন, আমি যে ভিডিও থাম্বনেলটা দিয়েছি সেখানেও একটা ব্যঙ্গচিত্র দিয়েছি। এই চিত্রটা দেওয়ার পিছনে কারণ হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র প্রকাশ করে তিনি মজা পান, তাই আমি মজার ছলে এই ধরনের থাম্বনেলটা দিয়েছি। তবে সর্বোপরি বলা যাচ্ছে, আমি আপনাদেরকে তেমন ভাবে বুঝিয়ে বলতে পারি নাই হয়তো, সর্বোপরি কথা বিএনপি ঐতিহাসিক রাজনৈতিক ভুল করেছে, যার জন্য হয়তো বিএনপিকে প্রায়শ্চিত্ত করতে হবে। মাইনাস টু ফর্মুলা এখন প্রায় বাস্তবায়নের পথে। সকলে ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।